আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কাস্টার্ডের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন দুধটি সুন্দর করে একটু বলক দিছি। এখানে আমি 1 কাপের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো গুঁড়া দুধটিও কিন্তু আমি সব সুন্দর করে কিন্তু গরুর দুধের সাথে ভালো করে মিলাইয়া আমি কিন্তু ভালো মতন দুধটারে বলক দিমু। তো দুধটা যখন ভালো করে বলক হইব, আমি এখানে দেখুন 1 কাপ কাস্টার্ড পাউডার দিয়ে দিছি, আর এখানে ডানো ক্রিম দিলাম, আর ওই লগে এখানে আমি একটা কন্ডেন্স মিল্কের অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো মতন আমি এটা এখন গাড়া গাড়া করবো। তো এটা যখন ভালো মতন রান্নাটা হয়ে যাব, গাঢ় হয়ে যাব, তখন কিন্তু আমি এটা নামাবো। তো আমি একটু লবণ একটু ইয়া দেখলাম চিনিটা ঠিক আছে নি, তো আমি এখানে কিন্তু আরও কতটুকু চিনি দিলাম যে না চিনিটা হয়নি, তো আমি এখানে 2 চামচ আরও চিনি দিছি, মিডিয়াম চামচের, ছোটো চামচের। তো চিনিটা দিয়ে তারপরে কিন্তু ভালো মতন দুধটারে আমি গাঢ় গাঢ় করে রান্না করবো। তো যত ভালো মতন এটা একটু গাঢ় হইব, এটা কিন্তু ঠান্ডা হইলে আরও গাঢ় হয়ে যাব। তো আমার তো লাগছে যে একটু কাস্টার্ড পাউডার কম হয়েছে, আমি আর একটু কাস্টার্ড পাউডার এখানে দিলাম। তো মোট কথা কাস্টার্ড পাউডারটা সুন্দর করে গুললে তারপরে কিন্তু এখানে আমি পানি দিয়ে দিছি। দিয়ে এখন দেখুন আমি কাস্টার্ডটা এক সাইডে নামাইয়া ঠান্ডা করে ফ্রিজে রাখছি। আর এদিকে আমি সব ফল কাটটা সুন্দর করে কিন্তু কাটবো। তো আমি প্রথম আপেলটা কাটলাম। তো আপেলের দেখুন মাঝখানটা সুন্দর করে ফাল্লা করে উপরের বিচিটা সহকারে আমি ফালাই দিব। তো ফালাইয়া আপেলটি কাটবো। তো আমার এই কাস্টার্ডের রেসিপিটা যাদের পছন্দ তাদের লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর ঈদের দিন এমন ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড অনেক মজাদার। তো দেখুন এখন আমি কাস্টার্ডের জন্য কিন্তু আপেলটি সুন্দর করে কাটটা নিব। তো আমি দেখুন আপেলটি একটু এই সাইজ করে চিকন চিকন করে কাটটা নিতেছি। তো আমি এদিকে দুইটা আপেল কাটতাছি, বড় বড় দুইটা আপেল। তো দেখুন এখন আপেলটি কাটা হইলে তারপরে কিন্তু আমি এদিকে কলাটা কাটবো। তো দেখুন আপেলটি কিন্তু আমার অর্ধেক কাটা হয়ে আইছে। তো আপনাদের দেখার সুবিধার জন্য কিন্তু আমি সবটি আপেল কাটটা দেখাইতেছি আপনাদের। আর আপেলটা দেখুন সুন্দর করে কাটা কিন্তু আমার হয়ে আইছে। তো আমি একটা সাইডে আপেলটা রেখে আপনাদের কলাটা ছিললা তারপরে কিন্তু আমি কলাটাও কাটটা দেখাইতেছি কীরকম করে কলাটা মাঝখান থেকে আমি একটু একটা ফাল্লা দিয়া তারপরে কিন্তু এইভাবে করে কলাটি কাটবো। তো কলাটাও দেখুন সুন্দর মতন কিন্তু আমি এদিকে এমনি করে ফালা দিয়ে তারপরে কাটবো। আর আমি এদিকে একটা বেদেনা দিমু, তো বেদেনাটাও আমি ছিলমু এখন। তো দেখুন এখন আমার কলা আর একটা কলা আমি এদিকে নিমু, মুটকাতা দুইটা কলা নিমু। এখানে একটু বেশি করে ফল দিলে ভালো লাগে কাস্টার্ডের ভিতরে। তো দেখুন এখানে কিন্তু আমি সবটি ফলই কাটবো। তো আমি কিন্তু এখানে এই কাস্টার্ড ইয়ার ভিতরে কিন্তু আমি কোনো জেলি ব্যবহার করি নাই। তো আমি কিন্তু এখানে এটা আইসক্রিম দিয়ে খাওয়াইবো। তো আমি কিন্তু এখানে বেদেনারা দিছি। এখন দেখুন সব কিছু কাটটা আমি কাস্টার্ডের সাথে মিলাইয়া তারপরে কিন্তু উপরে দিয়ে কটা বেদেনা দিয়ে সুন্দর করে সাজায় রেখে দেবো। আমার রান্নাটা শেষ।